পশ্চিমবঙ্গে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবির আন্দোলনে কংগ্রেসের পতাকা নিয়ে যে তেরো জন শহীদ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা জানাচ্ছি। আন্দোলন করেছিল কংগ্রেস, গুলি চালিয়েছে সিপিআইএম, আর শহীদের মঞ্চে আক্রমণ চলেছে বিজেপির ওপরে। আমরা মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করি, তিনি শতায়ু হন, কিন্তু মুখ্যমন্ত্রী তার জীবদ্দশায় কোনোদিন বিজেপি মুক্ত ভারত, বিজেপি মুক্ত কেন্দ্রীয় সরকার দেখে যেতে পারবেন না। আমাদের লড়াই পশ্চিমবঙ্গের তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে লড়াই, বিভাজনের রাজনীতির বিরুদ্ধে লড়াই, সীমাহীন লোভ আর প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে লড়াই, মানুষের গণতান্ত্রিক অধিকারকে পুনঃপ্রতিষ্ঠিত করার লড়াই। আমাদের লড়াই পঞ্চায়েত ব্যবস্থায় যেখানে নারী পুরুষের সমান অধিকার দিয়ে প্রশাসনিক এবং অর্থনৈতিক ক্ষমতা বিকেন্দ্রীকরণের যে ব্যবস্থা, তাকে ধ্বংস করার বিরুদ্ধে লড়াই। তৃণমূল কংগ্রেস বাংলা ভাষাকে আক্রমণ করেছে, তৃণমূল কংগ্রেস রবীন্দ্রনাথ ঠাকুরকে আক্রমণ করেছে, তৃণমূল কংগ্রেসের নেতারা বন্দে মাতরমকে আক্রমণ করেছে, ঋষি বঙ্কিমচন্দ্রের অমর সৃষ্টিকে আক্রমণ করেছে। তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। কংগ্রেসের যে হিন্দু এমপিরা উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন পশ্চিমবঙ্গ সৃষ্টির পক্ষে নিজেদের অবস্থান পরিবর্তন করে ভোট দিয়েছিল, সেই ইতিহাসকে সম্পূর্ণ বর্তমান প্রজন্ম থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা আজকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী চল্লিশ শতাংশ বেকারত্বকে কমিয়ে দিয়েছে। বেকারত্ব কমছে কিভাবে? ওই এমএসএমইর যেভাবে সংখ্যা নির্ধারণ করা হয়, চপ শিল্পকে, চায়ের দোকানকে, বিভিন্ন ছোট ছোট বিক্রেতাকেও এমএসএমইর মধ্যে ঢুকিয়ে দেওয়া দেয় ইন্সপেক্টররা, ঠিক একইভাবে সেই পরিসংখ্যান। গত এগারো বছরে কত পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গ ছেড়ে ভিন রাজ্যে কাজ করছেন। মুখ্যমন্ত্রী উত্তর দিন, পশ্চিমবঙ্গের মেধাবী ছাত্রছাত্রীরা পশ্চিমবঙ্গ ছেড়ে ভিন রাজ্যে কেন পাড়ি দিয়েছেন? সামান্যতম আর্থিক সচ্ছলতা থাকলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর আজকে অভিভাবকরা তাকে ভিন রাজ্যে পাঠিয়ে দেবার ব্যবস্থা করছেন। কেন বেঙ্গালুরু শহরের দ্বিতীয় কথ্য ভাষা বাংলার চোদ্দ লক্ষ ষাট হাজার ছেলে মেয়ে তিন বছরের আগের হিসেব তারা সেখানে চাকরি করছে? তৃণমূল কংগ্রেসের আমলে কত মানুষ ঘর ছাড়া হয়েছে। তিনি যে আসামে কথা বলছেন, একটা পুরনো ঘটনাকে টেনে এনে আজকে মুখ্যমন্ত্রী যেভাবে বাঙালিদের উপরে আক্রমণ করার কথা বলছেন, যেভাবে মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে বলা হচ্ছে যে জলের লাইন কেটে দেওয়া হয়েছে, বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, হ্যাঁ দেওয়া হয়েছে, কারণ এখানে বিজেপির সরকার আছে যারা কোর্টের নির্দেশকে মান্যতা দেয়। কোর্টের নির্দেশ নিয়েই আজকে ওই পুঁথি গন্ধময় যে অবস্থাটা সেখানে তৈরি হয়েছিল এবং সেখানে একটি লাইন থেকে যেভাবে বিভিন্ন জায়গায় বিদ্যুৎকে ছড়িয়ে দেওয়া হয়েছিল, কাটা হয়েছে। বলছেন বাঙালিকে তাড়াতে চায়। বাংলাদেশ থেকে যারা একসময় এদেশ ছেড়ে চলে গিয়ে ওখানে চলে এসেছিলেন, আবার ফিরে আসছে। যারা এই দেশটাকে দারুল হারব বলতেন, নাপাক বলতেন, যারা ওপারে থেকে ওখানে হিন্দুদের উপর অত্যাচার করে আবার তারা এখানে এসে ঢুকছে, আমরা তাদের চিহ্নিত করতে চাই, তাদের বাংলাদেশে ফেরত পাঠাতে চাই। সিপিআইএম এর সময় থেকে যেভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টে নাম তোলা হয়েছে, রেশন কার্ড পাইয়ে দেওয়া হয়েছে, খাস জমি পাইয়ে দেওয়া হয়েছে, সেই একই পথ অনুসরণ করে সেটাকে আরো কদর্যভাবে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে বাস্তবায়িত করতে চাইছে। রোহিঙ্গাদের ডেকে এনে বিভিন্ন জায়গায় বস্তিতে বসানো হয়েছে, কলকাতার ভিতরে বসানো হয়েছে, বিধাননগরের মধ্যে বসানো হয়েছে, পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলায় আজকে রোহিঙ্গাদের বসিয়ে দেওয়া হয়েছে। যে শেখ হাসিনা বোলপুরে প্রধানমন্ত্রীর পাশে বসে প্রধানমন্ত্রীর মঞ্চ থেকে বলেছিলেন, আমরা বাংলাদেশের এত কোটি মানুষ যদি খেতে পায় তাহলে রোহিঙ্গারাও পাবে, আমরা তাদের নিয়েছি, আশ্রয় দিয়েছি। কি অবস্থা বাংলাদেশের আজকে কক্সবাজার অঞ্চলে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন তাতে বিব্রত ছিলেন, আর এখন এই মুহূর্তে বাংলাদেশে কার্যত কোনো সরকার নেই, একটা চূড়ান্ত ভ্যান্ডালিজম চলেছে। আর দুর্ভাগ্যের বিষয় এটাই, ওখানে সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে, আর পশ্চিমবঙ্গের কতগুলো সীমান্তবর্তী জেলায় সংখ্যালঘুরা সেলিব্রেশন করছে।
শ্রীমতী ইন্দিরা গান্ধী, যিনি বাংলাদেশের জন্মদাত্রী, প্রতিনিয়ত তার কুশপুত্তলিকা দাহ, তার কুশপুত্তলিকার সঙ্গে যেভাবে আচরণ করা হচ্ছে, সেটা সভ্য জগতে, আধুনিক পৃথিবীতে কেউ কোনোদিন দেখেনি। এই যে র্যাডিক্যালাইজেশন এবং তৃণমূল কংগ্রেসের এই ধর্মান্ধ মুসলিম মৌলবাদী ফ্যাসিজমের কাছে আত্মসমর্পণ, তা পশ্চিমবঙ্গকে একটা অনিবার্য ধ্বংসের দিকে টেনে নিয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পেরেছেন, এবার তারা স্থির করেছেন যে তৃণমূল কংগ্রেসকে তারা বিসর্জন দেবেন। শুধু একটা বছরের অপেক্ষা করুন, একুশে জুলাই এর শহীদ দিবস কার্যত তার প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলেছে। আজকের ওই মঞ্চটা কোনো শহীদকে সম্মান জানানোর মঞ্চ নয়। ওই মঞ্চটা শুধুমাত্র আক্রমণ করা হচ্ছে লোক বা আক্রমণের লক্ষ্য স্থির করা হচ্ছে বিজেপির দিকে, বিজেপির বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী বলছেন রাম মাম শ্যাম, এখানেই থেমে থাকবেন না। তৃণমূল কংগ্রেসের যে সমস্ত কর্মীরা চূড়ান্ত বিপরীত অবস্থায় থেকে নিজেদের ঘাম রক্ত দিয়ে দেওয়ালে ঘাসফুল এঁকেছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একা থাকতে দেননি, তার রাজনৈতিক প্রাসঙ্গিকতাকে বিপরীত পরিস্থিতিতে বাঁচিয়ে রেখেছিলেন, যারা এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের অমৃত রস পান করেনি, তারাও কিন্তু যুক্ত হচ্ছেন, তারাও আসছেন। তৃণমূল স্তরের তৃণমূল কর্মীরা যারা টাকা দিয়ে টিকিট কিনতে পারেননি, যাদের পরিবারের ছেলে মেয়েদের চাকরি খোয়াতে হয়েছে, যাদের পরিবারের মেধাকে কার্যত প্রতারিত হতে হয়েছে, যারা তৃণমূল কংগ্রেসের তৃণমূল স্তরের বিভিন্ন নেতার এই অর্থনৈতিক শ্রীবৃদ্ধি এবং তাদের একচেটিয়া একাধিপত্য প্রতিষ্ঠা দেখছে, তারাও কিন্তু আজ এই পরিবর্তনে সামিল হবে।